নমস্কার, Tripura Meye Swapna চ্যানেলে সকলকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছো। পুজো তো এসে গেল না, নাড়ু তো বানাতে হবে তাই না বলো? চলো এবার কি নাড়ু বানানো যাক সেটাই চেষ্টা করি। আজ চলে যাব আনন্দ নাড়ু বানাতে। এই আনন্দ নাড়ু বানানোর জন্য কি কি নিয়ে নিচ্ছি চলো কথা না বাড়িয়ে এবার কাজে আসি। একটা গোটা নারিকেল কুড়িয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম চিনি, তার মধ্যে আবারও দিয়ে দেব চালের গুঁড়ো। দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, কারণ যত মাখা হবে তত জিনিসটা মসৃণ হবে, মুচমুচে হবে। আর পরিমাণ মতো জিনিসটা যদি দেওয়া যায় তাহলে ভীষণই খাস্তা হবে। আনন্দ নাড়ু সত্যি গোপালের খুবই প্রিয়, আর সেটা বানাতে চলে আসলাম, তার জন্য প্রস্তুতি চলছে। আর সেটাকে ভালোভাবে মাখিয়ে এবার 2 থেকে 3 ঘন্টা স্টেতে রাখতে হবে। এই যে আমি মোটামুটি করে মেখে এটাকে এবার স্টেতে রেখে দেব। সন্ধ্যা হয়ে এসছে, তাই আমার সন্ধ্যা দিতে যেতে হবে এটাকে ঢেকে। চলো এবার সন্ধ্যাটা দিয়ে আসি। তার মধ্যে সন্ধ্যা দিয়ে আবার একটু বেরিয়েও ছিলাম, ঠাকুরের একটু আলতা সিঁদুর এগুলি আনতে হবে পুজোর জন্য, সেগুলিও নিয়ে আসলাম। এবার চলো 2 ঘন্টা পর চলে আসলাম। 2 ঘন্টা পর এসে এবার এর মধ্যে আরও কিছু অ্যাড করছি। কিছু দেখো তিল, এই তিলটা ঘরে সত্যিই ছিল না, বাইরে বেরিয়ে একটু তিলটাও কিনে নিয়ে আসলাম। এবার এর মধ্যে তিলটা দিয়ে ভালোভাবে আবারও মাখিয়ে নেব। এবার চিনি থেকে জলটা ছেড়ে দিয়েছে, তার জন্য আর একটু চালের গুঁড়ো দিতে হবে, সেটাও দিয়ে দেব। দিয়ে আবারও ভালোভাবে মাখাতে হবে। একটু শক্ত শক্ত করে টোটা বানালে বেশ ভালো হবে, তাহলে ভীষণ মুচমুচে এবং খাস্তা হবে। তোমরা কে কে আনন্দ নাড়ু বানাও আমি জানি না, তবে আমার এবার ভীষণ ইচ্ছা করলো, ইউটিউব থেকে দেখে নিয়েছি আমি, আর সেই থেকে চেষ্টা করলাম আনন্দ নাড়ু বানানোর। কেমন হলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। তবে বেশ মুচমুচে এবং খাস্তা হয়েছিল, সেটা দেখেই তোমাদেরকে বলছি আজ, আর সে পরবর্তীটা তোমরা বলবে। এবার একটু তেল মাখিয়ে নিলাম, আর সরি ঘি, হাতের মধ্যে একটু ঘিটা মাখিয়ে নিলে হাতের মধ্যে আর লেগে যাবে না। দেখো এবার এক একটা করে ভাজতে থাকবো। ট্রাই চলছে, যদি ভালো না হয় তাহলে আর কিছু কিছু যদি অ্যাড করতে হয় তাহলে করে নেব। দেখো একটু ফেটে ফেটে যাচ্ছে, ঠিক যেন হলো না, তাই আমি আবারও এর মধ্যে একটু চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আবার আধ ঘন্টার মতো তাও রেখে দিয়েছিলাম, কারণ আমার প্রথমটা ঠিকঠাক পারফেক্ট হয়নি। দেখো এইবার হবে পারফেক্ট আনন্দ নাড়ু।
এরকমভাবে আবারও পাকিয়ে নিচ্ছি, নিয়ে ভালোভাবে ভাজতে থাকবো উলট পালট করে। তোমরা সঙ্গে থেকো বন্ধুরা, স্কিপ করো না। Tripura Meye Swapna চ্যানেলের পাশে সদা সর্বদা জুড়ে থেকো। আর আমার বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। পুজোয় ভালো ভালো রেসিপি তৈরি করো আর ভিডিও দাও, আমরাও দেখতে পাবো। তোমাদের দেখে আমরাও শিখি অনেক কিছু, আবার আমার থেকেও অনেকেই অনেক কিছু শেখে। অনেকেই এত সুন্দর সুন্দর করে কমেন্ট করে, এত ভালো লাগে, সত্যি মন ভরে যায়। ফেসবুক থেকে পয়সা পাই বা নাই পাই তাতে কিছু এসে যায় না, কিন্তু তোমাদের অফুরন্ত ভালোবাসা অনেক কিছু আমাকে দেয়।